খাও না, শুদ্ধিকরণ হতে হবে, কেউ খাবি না কিন্তু এটা।
কি করবো?
মাথা ছিঁড়ে দিতে হবে।
একটু তুলে দাদা, একটু
আমাকে দাও।
দাঁড়া দাঁড়া, হাতে রাখো, হাতে রাখো।
ও আঙ্কেল, হ্যাঁ, এটা কি করুন?
হ্যাঁ দাঁড়া, খায় না, খায় না,
দাদু এদিকে দাও।
এখানে দাও।
ও দাদু,
এদিকে দাও, এদিকে।
ও দাদু এদিকে দাও, এদিকে।
নাও
হ্যাঁ,
ভালো করে দাও, পায়ে পড়ে।
লুকায় রাখতে হবে।
আমার না এটা। আবার ও দাদু আরেকটু দাও।
দাঁড়া।
না না না,
পবিত্র বা সর্ববস্থান গত বিবাহ যশ্বরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য ধান্তরং সূচি নম শ্রী বিষ্ণু নম শ্রী বিষ্ণু নারায়ণ হরি মাতা। হ্যাঁ হয়েছে।
এবার শুদ্ধ হলি কিন্তু।
হ্যাঁ, এখনো ফুল বের করতে সবাই তিনবার দিতে হবে কিন্তু। নম এষ সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্র পুষ্পাঞ্জলি ওম নম। বাৎসরিক নানা পদ্ধতি সহিত শ্রী শ্রী বাগদেবী সরস্বতী পূজা করি সে দাও। আবার দাও।
সবাইকে দিবি। ফুল দে, ফুল। আরেকবার দিবার লাগবে।
হয়েছে? হ্যাঁ। কৌঙ্গ বেদ বেদাঙ্গ স্থানেভ্য এষ সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্র পুষ্পাঞ্জলি বাৎসরিক নানা পদ্ধতি সহিত যার যার গোত্রের নাম শ্রী শ্রী বাগদেবী সরস্বতী পূজা করিষ্যে। দাও। আবার নে, আবার। হ্যাঁ, নম এষ সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্র পুষ্পাঞ্জলি নম তিলক পূজিতে সরসদা বীজে ইদং শান্তিং কুরু গদা পানে নম সিং ঘটায় নম। ঘটে দাও। হ্যাঁ, হাত জোড় করো, হাত জোড় কর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। শরণে বিদ্যান দেহি দেবী নমস্তুতে। প্রণাম করো। কি কলম ধন্য কি কই?
এটা সরা দিকে।